হুম
শাড়ি কি মানে পুরোটা খুলে ধরতে হয়?
হ্যাঁ, জাস্ট দুই পার্ট ধরবা। হ্যাঁ, এই যে এই দুইটা, এই যে ফার্স্ট আর সেকেন্ড, এই যে এই দুটা, এটুকু খালি ধরে আমার ফেললেই হবে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। আজকে আবার সবার পছন্দের পছন্দের হচ্ছে বাটিকের শাড়ি, একদমই একদমই আমাদের দেশীয় বাটিকের সুন্দর সুন্দর শাড়ি, যেগুলো হচ্ছে রাজশাহী সিল্কের উপরে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এবং তার সাথে হচ্ছে আজকে অনেক শাড়ি পেয়ে যাবো পাটলি পাল্লু। অনেকেরই পাটলি পাল্লু চাহিদা অনেক বেশি এবং সেটার জন্য আপু পাটলি পাল্লু করতে অনেক কষ্ট হয়, সেই হিসেবে পাটলি পাল্লুর প্রাইস একটু বেশি থাকবে। সো সব শাড়ি নিয়ে কিন্তু চলে আসবো আজকে আমাদের প্রথম থেকে ওয়ান থেকে এইট পর্যন্ত থাকবে হচ্ছে বাইশশো টাকা, নর্মাল যে রেঞ্জটা থাকে সেটা। এবং হচ্ছে কোড নম্বর হচ্ছে নাইন থেকে যে শাড়িগুলি থাকবে সেগুলি থাকবে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, two three five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে দুইটা প্রাইসে কিন্তু আজকে শাড়ি পেয়ে যাবো। এখন পর্যন্ত যাদের হচ্ছে বাটিকের শাড়ি নেওয়া হয়নি তারা তো গ্রেট মিস, কারণ হচ্ছে আমি এখনও দেখছি অনেকে বলছে আপু আবার কবে আসবে, আবার কবে আসবে। খুবই অল্প শাড়ি আসছে আজকে আপু, আমি এই অল্প কয়টা শাড়ি নিয়ে আজকে লাইভ করে দিচ্ছি, কারণ অনেকেরই হচ্ছে রিকোয়েস্ট আবার শাড়ি আস্তে আস্তে মোটামুটি দুই সপ্তাহের উপরে লেগে যাবে। কাজ এখন করা সম্ভব, বাট হচ্ছে শাড়ি কাপড় পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই কাপড়টা এখন অ্যাভেলেবেল না। সো এই রাশিয়া থেকে এই কাপড়টা পেলে তারপরে এটার উপরে কাজ করা হবে, ঠিক আছে। সো আজকে যে শাড়িগুলি দেখাবো আমি খুবই সুন্দর এবং রেগুলার ওয়্যারের জন্য অসাধারণ সুন্দর একটা শাড়ি, গিফটের জন্য, নিজের জন্য। এই শাড়ি যদি কাউকে বলা না হয় যে আপু এই শাড়ির প্রাইস বাইশশো টাকা বা তেইশশো টাকা বা চব্বিশশো টাকা, সব কারো পক্ষে বোঝা সম্ভব না যে এই শাড়ির প্রাইস এত রিজনেবল। এবং তার সাথে কাপড়ের ম্যাটেরিয়ালটা কিন্তু থাকছে আমাদের রাজশাহী সিল্কের উপরে, যেটা একটু রাজশাহী সিল্কে একটু হচ্ছে রিজনেবল প্রাইসে যেটা থাকে। All clear, thank you so much. তোমার পরা শাড়িটা সুন্দর, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। আমার পরা শাড়িটা অ্যাভেলেবেল আছে, আমার পরা শাড়িটা খুবই সুন্দর। এটা প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুবই সুন্দর রানিং এ ব্লাউজ পিস যাবে। সো একদমই নিচে পাটটা খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই বাটিকের যেটা আছে ইয়েলো কালার, একদম সুন্দর একটা হচ্ছে কি বলবো এটাকে, ইয়েলোটা বাসন্তী ইয়েলো না, আবার নর্মাল ইয়েলো, একটা গোল্ডেন টাইপের একটা ইয়েলো, খুব সুন্দর একটা গোল্ডেন ইয়েলো। এটার সাথে সুন্দর করে উপর থেকে একটা হালকা একটা টাইডাই করা আছে, মাঝখানে একটা খুব সুন্দর একটা বর্ডার করা আছে হচ্ছে হোয়াইট কালারে। অল ওভার বডিটা বেস কালার থাকছে, এত সুন্দর একটা বেস কালার, রানিং এ ব্লাউজ পিস থাকবে। আঁচলটা অসাধারণ সুন্দর একটা আঁচল পাচ্ছি, এর সাথে পেয়ে যাবো tassel work. See just lovely. Code number হচ্ছে ওয়ান, প্রাইস আছে বাইশশো টাকা। সো আমি শুরু করছি। হ্যাঁ, সো প্রথমে যে শাড়িটা দেখাবো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, দুইটা করে দিও, এই যে এই দুইটা।
সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আমি যেটা পরে আছি, যারা এটা নিতে ইচ্ছা করে ঝটপট নিয়ে নিতে হবে, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আমাদের কিন্তু সবগুলি শাড়িতে টার্সেল কিন্তু এক্সক্লুসিভ টার্সেল ইউজ করা হয়। সো টার্সেল ছাড়াই কিন্তু সবসময় বাটিকের শাড়ি আসার পর আমি কিন্তু টার্সেল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতে টার্সেল দিয়ে দিচ্ছি। এরকম সুন্দর একটা আঁচল থাকছে, অল ওভার শাড়িটা খুবই সুন্দর করে হচ্ছে। দেখো কি সুন্দর একটা কালারটা। সো কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, হ্যাঁ। সো আমি কোড নাম্বার ওয়ান এবং কোড নাম্বার হচ্ছে টু দিচ্ছি। আচ্ছা এটা কি করবা, টু এটা আছে তো। আচ্ছা কোড নাম্বার ওয়ান আপু, আমারটা যারা স্ক্রিনশট দেবে তারা আমারটাই পাবে, আর কোড নাম্বার ওয়ান কিন্তু এটা, হ্যাঁ আমারটা যারা স্ক্রিনশট দেবে তারা আমারটা পাবে, আর কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এটা যেটা আমি ধরে আছি। সে আমি ভাবছি খুবই একই রকম শাড়ি পরে দেখি না, সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা আমি এখন এই মুহূর্তে ধরে আছি আপু, এটা হচ্ছে ওয়ান। বেস কালারের মধ্যে একদম খুবই কাছাকাছি, হ্যাঁ বডির কালারটা একটু চেঞ্জ হচ্ছে, বডির কালারটা একটু লাইট, যেটা হচ্ছে যে এটার উপরে কালারটা একটু ডিপ, আবার এখানে কিন্তু জাস্ট উল্টা হচ্ছে, বডি কালারটা ডিপ হচ্ছে এবং হচ্ছে এটা লাইট হচ্ছে। আসলে একই রকম করা পসিবল হয় না, বাটিকের শাড়িগুলি কিন্তু একই রকম করা পসিবল হয় না, একই ডিজাইন সব কিছু, বাট দেখো কালার করতে যে একটু লাইট ডিপ হয়ে গেছে। সো খুব সুন্দর। শেলি আপু আমি তোমারে খুঁজতেছিলাম আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান। এই থাকছে এটার আঁচলটা, এটার সাথে এরকম সুন্দর টার্সেল করা থাকছে। রানিংয়ে আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাবো, এই হচ্ছে ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। আপু আমারটা যার নিতে ইচ্ছা করে শুধু আমার শাড়িটা স্ক্রিনশট দিলেই হবে, আর এটা হচ্ছে ওয়ান লিখতে হবে। কোড নাম্বার ওয়ান, প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে বাইশশো টাকা, ডাবল টু ডাবল জিরো। আর আমারটা হচ্ছে আপু জাস্ট হচ্ছে একটুখানি স্ক্রিনশট দিলে হবে, বা আপুর শাড়িটা বললেই হবে, এটাই জাস্ট অর্ডার কনফার্ম করতে হবে, ওকে। সো এটা কোনো কোড নাম্বার লাগবে না আপু, জাস্ট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে টু। সুন্দর একটা সিঁদুর লাল। সো গত লাইভে লালের জন্য অনেক নক ছিল। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে টার্সেল একটা খুব সুন্দর করে আঁচলটা আমরা পেয়ে আছি। অল ওভার বডিটার মধ্যে এত সুন্দর একদম সিঁদুরে লাল হচ্ছে বডি পাচ্ছি। রেডের জন্য সবার অনেক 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 মন খারাপ, আপু রেড পাইলাম না, আপু রেড পাইলাম, যে আবার রেড চলে আসছে। Jewellery শাড়ি বহুত সুন্দর, thank you so much আপু, thank you so much. জুয়েলারিটা কিন্তু অ্যাভেলেবেল। সো এটা কিন্তু আমাদের রিয়েল পার্লের একটা সেট ইয়ারিং সহ। সো এইটার দুইটা সাইজ থাকে, একটা হচ্ছে একটু ছোটো সাইজ এতটুকু থাকবে, ওটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। আর এই যেটা আমি পরে আছি এই সাইজটার প্রাইস থাকবে হচ্ছে আঠাশশো টাকা। যার যেটা ভালো লাগবে আপু সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবে, বড় সাইজ ছোটো সাইজ একটু লিখে দিতে হবে। ইয়ারিং আগে থাকবে, শুধু হচ্ছে মালার সাইজটা লং লংটা ছোটো বড় থাকবে। কোড নাম্বার হচ্ছে টু। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। রানিং আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে এটা বাইশশো টাকা। Code number three C, code number three অসাধারণ সুন্দর। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এইটার যে থাকবে এটা হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে, একদমই হট মেজেন্টা, পার আঁচল, আবার কিন্তু পার আঁচল, হ্যাঁ পার আঁচল এখনো যাদের নেওয়া হয়নি সেরকম টার্সেল ওয়ার্ক করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে বাইশশো টাকা। Double two double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে one fifty. Code number three.
শাড়ির কালারটা কিন্তু এটা সেই সুন্দর, সেই সুন্দর, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার থ্রি, প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার ফোর, আবার একটা লাল, আবার একটা লাল, খুবই সুন্দর আরেকটা রেড কালারের মধ্যে পেয়ে আছে। সো টার্সেল করা আছে অল ওভার। আঁচলটা কিন্তু একদমই একদমই জেড ব্ল্যাক কালারে পাচ্ছে, জেড ব্ল্যাক কালারে পাচ্ছে, খুবই সুন্দর। আপু কানের দুল, আপু শুধু দুল হবে না, ইয়ারিং সহ মালা হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে পুরা বডিটা একদম সিঁদুরে লাল, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, খুবই সুন্দর। Code number four, code number four. না না শিলি আপু কেন ইচ্ছা করে করবে, তুমি ইনবক্স করো, আজকে ইনবক্স করো, আশা করি পেয়ে যাবে। হ্যাঁ আজকে একটু ইনবক্স করো, পেয়ে যাবে। আমার মানে তোমার ইনবক্সটা আমাদের কয়েকদিন ধরে হচ্ছে স্প্যামে ছিল, that's why আমরা পরে পেয়েছি। এর জন্য আমি তোমার সাথে কথা বলতে যাচ্ছিলাম, আমি এর জন্য তোমার সাথে মেনলি কথা বলতে যাচ্ছিলাম যে তোমার ইনবক্স আমরা খুঁজে পাচ্ছি না, পরে খুঁজে পাওয়া গেলো স্প্যামে আসে। সো কোনো কারণে কোনো ইস্যুতে চলে গেছে। সো যাই হোক কোনো সমস্যা নেই, এখন থেকে পেয়ে যাবে। Active, thank you so much. তোমার কমলা বাটিক শাড়িটা পেয়েছি, আর টি টু দুইটা দুইটাই সুন্দর। Okay thank you so much. R T two আসলে ইয়ে যে শাড়িগুলি কি বলে টাঙ্গাইলের তাঁতের শাড়িগুলি অনেকেই চাচ্ছে আপু, আমি চেষ্টা করছি আবার নিয়ে আসার জন্য। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। কি যে সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর, প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার ফাইভ, জাস্ট কোনো কথা হবে না এই শাড়ি নিয়ে, কোনো কথা হবে না। টার্সেল করা আছে অল ওভার শাড়িটা, প্যারট গ্রিনের মধ্যে পাচ্ছি, ব্লু এর সাথে প্যারট গ্রিন, আমার খুব পছন্দের কম্বিনেশন। জাস্ট আমার কাছে শাড়িটা ধরে মনে হচ্ছে এটার সাথে ব্লু কালারের একগুচ্ছ চুড়ি, আর কিচ্ছু লাগবে না, বৃষ্টিতে ভিজতে চলে যাবো একদম। জাস্ট মনে হচ্ছে কোনো Jewellery লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু একগুচ্ছ চুড়ি লাগবে ব্লু কালার, দুই হাত ভর্তি, এরপর বৃষ্টিতে ভিজতে চলে যাবো, সেই সুন্দর। তারপর প্রাইস আছে বাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফাইভ। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ, রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস থাকছে। সো ব্লাউজ পিস আপু আমরা সবগুলি শাড়ি কিন্তু আমি হোয়াইট কালার ব্লাউজ পিস বা যে কোনো এক কালার ব্লাউজ পিস দিয়ে পরে ফেলতে পারবো। Share done, thank you so much ভাবি। কোড নাম্বার সিক্স, এইটা আরেকটা সুন্দর শাড়ি। কোড নাম্বার সিক্স, এত সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। এখন বৃষ্টির দিন আপু এরকম ব্লু কালারের শাড়ি দেখলেই না মনে হবে কি পরে বৃষ্টিতে ভিজতে চলে যায়, তাই না? সো খুবই সুন্দর একটা হচ্ছে নীলের সাথে পেয়ে আছে, একদমই হট ম্যাজেন্ডা, হট হট আপুদের জন্য হট ম্যাজেন্ডা কালারের অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা মাত্র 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 বাইশশো টাকা। Code number six.
এত সুন্দর একটা বাটিক্সের শাড়ি, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে সেটা। কি যে সুন্দর লাগতেছে আপু এটা পরলে, সেই তো দেখো হোয়াইট কালার ব্লাউজটা পরছে, কি সুন্দর লাগতেছে। রিয়েল পার্লার একটা মালা, কয়েকটা চুড়ি লাগবে শুধু। আর এখন বেলি ফুলের সময় মাথায় একটুখানি ফুলে সরি চুলে ফুল লাগাইতে হবে, চুলে ফুল চুলে ফুল লাগাইতে হবে। ওকে, কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। কোড নাম্বার সেভেন, এইটার কালার কম্বিনেশন কোনো কথা নাই। এইটা এর আগে আসছিল আপু, সবার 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 অনেক রিকোয়েস্ট ছিল আপু এই শাড়ি নিয়ে আসো, আমি জানি না আজকে কে পাচ্ছে। সো এটা হচ্ছে টার্সেল করা আছে, আঁচলটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। অল ওভার শাড়িটা আমরা সেই লেভেলে সুন্দর একটা ডিজাইন পাচ্ছি, সেই লেভেলে সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন হচ্ছে এই শাড়িটা, লাকি সেভেন, কোনো কথা হবে না, একদমই ডিজাইনার মনে হচ্ছে না একটা হচ্ছে মোরাল সিল্ক ধরে আসি, একদম ওই রকম একটা ডিজাইন, মোরাল সিল্ক একটা ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে এটা সেভেন, লাকি সেভেন। প্রাইস আছে বাইশশো টাকা। কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা। না আপু এই মুহূর্তে থ্রি পিস নাই, আসলে অবশ্যই দেখাবো। কোড নাম্বার হচ্ছে এইট। এটা হচ্ছে বাটিকের আজকের শাড়ির লাস্ট শাড়ি, যেটা হচ্ছে আমাদের পাটলি পাল্লু ছাড়া থাকছে, কুচিতে ডিজাইন ছাড়া থাকছে। এরপর আমরা কুচি কুচিতে ডিজাইন যাব। কোড নাম্বার এইট পর্যন্ত প্রাইস যাবে বাইশশো টাকা। এরপরে হচ্ছে কোড নাম্বার নাইন থেকে তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, জামদানি আপু, জামদানি হোক ফুললি সামনের সপ্তাহে পাবে, এই সপ্তাহে জামদানি পাবে না। জামদানি বৃষ্টি তো আপু, জামদানি শুকানো যাচ্ছে না, জামদানি হয়ে আসছে, বাট যেটা হয় জামদানি একটু মারের টারের দরকার হয়, সে সেগুলির জন্য সুতার মার বা হচ্ছে সুতার কালার এগুলি একটু ডিফিকাল্ট হচ্ছে করা, এই জন্য জামদানি হতে একটু সময় লাগতেছে। বেশ কিছু শাড়ি মানে সব কিছু রেডি, বাট হইতে সময় লাগতেছে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার সুন্দর আঁচল, এই হচ্ছে বডিটা। কালারটা দেখো, একদমই আমার খুব পছন্দের কালার, সিলভার অ্যাশ কালার। আমি সবসময় বলি না যে এই ধরনের কালার একটুখানি রিচ কালার মনে হয় আমার কাছে, এটা পরলে অন্যরকম একটা স্ট্যান্ডার্ড লাগে। দেখো শাড়িটা ধরার সঙ্গে সঙ্গে অনেক বেশি এলিগেন্ট এবং হচ্ছে খুব বেশি স্মার্ট লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number eight. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে বাইশশো টাকা। কোড নাম্বার এইট হচ্ছে সেইটা, প্রাইস আছে বাইশশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট চলে গেল। কোড নাম্বার নাইন থেকে যে শাড়ি থাকবে আপু, এগুলো সব পাটলি পাল্লু থাকবে। কোড নাম্বার নাইন হচ্ছে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন। সো এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটা আঁচল থাকছে, টার্সেল পেয়ে আছি। কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। সো এটার সাথে পেয়ে যাবো এইরকম সুন্দর একটা শাড়ি, এর সাথে পেয়ে যাবো অল ওভার পাটলি পাল্লু, এবং পাটলি পাল্লু ডিজাইনে কিন্তু আমরা ব্লাউজ পিসটা পাবো। সেটা কুচিতে থাকবে এবং কোমর থেকে কিন্তু এই ডিজাইনটা আসতেছে। হ্যাঁ, এক একটা শাড়ির এক এক রকম ডিজাইন থাকবে। রূপা তোমার গলাটা আমি নেবো এটা। শিলি আপু একটুখানি ইনবক্সে জাস্ট এটা লিখে দাও, তুমি শুধু একটুখানি ইনবক্সে লিখে দাও।
ভেবেছিলাম এখন নিব না, কিন্তু তোমার এত সুন্দর কালেকশন আর উপস্থাপনা সব মিলে আবার কেনার নেশা লাগছে। একদম একদম আপু, কি আছে বলো তো, কি আছে? এরকম সুন্দর সুন্দর শাড়ি মিস করে গেলে পরে না খুব মিস লাগে। আমার এরকম বহুবার হয় যে ধরো একটা মার্কেট থেকে একটা জিনিস দেখে আসছি, বা হয়তো বা অনলাইনে কোনো একটা জিনিস দেখছি যেটা আমার মনে হচ্ছে যে কি সুন্দর আছে, পরে নেবো, আর পরে খুঁজে পাই না ওই জিনিস। সো যেটা হয় আপু, যখন যেটা ভালো লাগে আমার কাছে মনে হয় নিয়ে নেওয়া উচিত, কারণ হচ্ছে টাকা এমনিও খরচ হবে, এমনিও খরচ হবে। <laughs> কোড নাম্বার হচ্ছে কত? নাইন। প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার নাইন। এটা কিন্তু কুচিতে থাকবে, হ্যাঁ এটা কুচিতে থাকবে। কোড নাম্বার, কি সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন। প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকায়। রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটা কিন্তু ব্লাউজ পিস, মানে এরকম একটা প্রিন্টের ব্লাউজ পিস, এরকম একটা বডি, এরকম একটা কুচি। বোঝো শাড়িটা পরার পরে কি লাগবে বোঝো। হচ্ছে নাইন, প্রাইস আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টেন, টেন টেনের মতন সুন্দর, টেন টেনের মতন সুন্দর। এই হচ্ছে এটার আঁচল, পুরা ইক্কাতের ডিজাইনে করা হয়েছে, এত সুন্দর টার্সেল পেয়ে আছে। এই হচ্ছে এটার বডি। হাই রূপা, হ্যালো মাজেদা আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর এবং সেম ভাবে এটার ব্লাউজ পিসটাও কিন্তু এটা থাকবে। ওকে, সো এরকম একটা ব্লাউজ আপু, এক কালার ব্লাউজ পরলেও কোনো সমস্যা নাই, আমি পরে আছি এবং পরলেও ভালো লাগছে দেখতে। হ্যাঁ, সো এটা হচ্ছে এটার কুচিটা। কোড নাম্বার হচ্ছে টেন, টেন টেনের মতন সুন্দর, দেখো কি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে টেন, পাটলি পাল্লু। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টেন আপু, বাটিক সিল্ক শাড়ি, এগুলি হচ্ছে একদমই একদমই হ্যান্ডলুম বাটিক সিল্ক, যেগুলি হচ্ছে রাজশাহী সিল্কের উপর করানো হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে ইলেভেন। এর আগে একটা সাদা শাড়ির জন্য অনেকে নক ছিল, আপু সাদা শাড়িটা প্লিজ দাও দাও। সো এটার সাথে সুন্দর টার্সেল করা আছে। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে all over body. Code number হচ্ছে ইলেভেন, পুরো হোয়াইটের সাথে থাকছে, একদম একদমই মিল্কি হোয়াইট, অল ওভার শাড়ির কুচিটা এটা থাকবে, এটা এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে eleven. See code number eleven, দেখো কি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার ইলেভেন, ব্লাউজ পিসটা কিন্তু আমাদের এই থাকছে। কোড নাম্বার ইলেভেন, একদমই একদমই কুচির সাথে ব্লাউজ পিস কিন্তু মিলে যাবে, বডিটা কিন্তু এটা থাকছে। কোড নাম্বার ইলেভেন, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। আজকে কি শাড়ি, কি কি শাড়ি আছে? বাটিক শাড়ি আপু, সবার এত ডিমান্ড দিয়ে শেষ করতে পারতেছে না। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। সো এটা থাকবে আঁচল, এটাও কিন্তু পাটলি পাল্লু যাচ্ছে, এটা থাকছে আঁচল, সুন্দর একটা আঁচল পাবো। ঠিক আঁচলের ডিজাইনে কিন্তু আমরা যেটা পাবো সেটা হচ্ছে ব্লাউজ পিস, এই কুচি পাবো, কিন্তু এটা ব্লাউজ পিসটা কিন্তু আবার হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং থাকছে। সি সেটা এটা আঁচল এবং হচ্ছে কুচিটা আলাদা থাকছে। আপু আমারটার কোড হচ্ছে ওয়ান, সরি আমারটার কোড লাগবে না আপু, আমারটার মতন একটা আছে, এটা কোড নাম্বার ওয়ান। আমি যেটা পরে আছি এটা শুধু স্ক্রিনশট দিলেই হবে। খুব কাছাকাছি ছিল, আমি ভাবছি একই শাড়ি, পরে দেখি লাইভে দেখি না একই শাড়ি না। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? টোয়েন্টি টুয়েলভ। আচ্ছা কোড নাম্বার টুয়েলভ, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ।
প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। পাটলি পাল্লু থাকছে। কোড নাম্বার টুয়েলভ চলে গেলো। Code number thirteen, so সেমভাবে থাকবে। সো এই হচ্ছে এটার আঁচল, একদমই একদমই কি একদমই হচ্ছে কাঁচা হলুদের রং, কি সুন্দর না, একদম বেবি ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা থাকবে কুচির অংশ এবং হচ্ছে ব্লাউজ পিস। দেখছো কি জিনিস। কোড নাম্বার হচ্ছে কত? Code number thirteen. চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে সেটা, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে থার্টিন। প্রাইস যাচ্ছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার থার্টিন, প্রাইস যাবে তেইশশো পঞ্চাশ টাকা। পাটলি পাড়ু আপু সবগুলো তেইশশো পঞ্চাশ টাকা, নর্মাল থাকছে বাইশশো টাকা। কোড নাম্বার থার্টিন, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন, প্রাইস হচ্ছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে ফোরটিন। অসাধারণ সুন্দর একটা গ্রিনের সাথে এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে টার্সেল একটা। সো এটার হচ্ছে ব্লাউজ পিসটাও কিন্তু আমরা সেম ভাবে এটাই পাবো। এটার যে কুচির অংশটা সেটা যাবে হচ্ছে এটা। কালারটা দেখো, তুতে গ্রিন কালার, এটা থাকছে কুচিতে। সি কোড নাম্বার হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোরটিন হচ্ছে এই শাড়িটা। সো এই শাড়িটা যেই নিচ্ছে আপু একটুখানি খেয়াল রাখতে হবে, এই শাড়িটা না একটু বেশি মার পড়ে গেছে, একটু হচ্ছে হার্ড। সো এরকম কিছু না যে এটা শাড়িটা প্রবলেম, এটা একটু হার্ড। সো নেওয়ার পরে এটা বলা যাবে না। সে same same thing same thing. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোরটিন। বাট এটা আমার আর ভালো লাগতেছে যে কাপড়টা একদম পেপার সিল্কের মতো লাগতেছে। কোড নাম্বার ফোরটিন, এটা যার হাতে যাবে আপু, হাতে নেওয়ার পরে বলবো আপু এটা পুরো তো পেপার সিল্কের মতন, একদম পুরো পেপার সিল্কের একটা ফ্লেভার চলে আসছে শাড়িটার মধ্যে। কোড নাম্বার হচ্ছে ফোরটিন চলে গেল। Code number fifteen, code number fifteen. So এটা হচ্ছে আঁচল টার্সেল করা আছে, ব্লাউজ পিসটা আমরা আঁচলের মতনই পেয়ে যাব, কুচিও কিন্তু আঁচলের মতনই পেয়ে যাবো। কোড নাম্বার ফিফটিন, কোনো কথা হবে না। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। আজকে বসুন আপু, আজকে বসুন্ধরা সিটি ওপেন নাই। একটা অর্ডার করার পর দেখি আরেকটা আরো সুন্দর। আপু ওই যে বলেন না, নদীর এপার বলে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ সবারও বিশ্বাস, ব্যাপারটা এরকমই। যখন যেটাই নেই না কেন নিজের জন্য যখন যেটা নেওয়া হয় তার সাথে মনে হয় ওইটা বেশি সুন্দর। এটা মানুষের হচ্ছে একটা নর্মাল বিহেভিয়ার। সো তারপরেও যেটা হয়, যারা মনে করে যে না ওরটা যেটা আমারটা সুন্দর, সে হচ্ছে একদমই একদমই আলাদা। এই জন্য তুমি বেশি সুন্দর সুন্দর দেখে নিয়ে নাও, তোমারটাই সবচেয়ে সেরা হবে, ঠিক আছে? এটা বিলিভ রাখতে হবে। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। সুন্দর একটা sari, code number one five fifteen, price আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। Code number sixteen, code number sixteen হচ্ছে সেটা সেম ভাবে হচ্ছে। আরেকটা হচ্ছে হোয়াইটের উপরে টার্সেল করা আছে, আঁচলটা খুবই সুন্দর এবং আঁচলের মধ্যে কিন্তু আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটিন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্সটিন হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে হচ্ছে এটা ব্লাউজ পিসটা থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্সটিন, প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। টু থ্রি, এটাকে এই আছে পাটলি পাল্লু নাই তো মনে হয়, এটা না, এটা রানিংয়ে। আচ্ছা আমি এটা দেখাই দিচ্ছি, অসুবিধা নেই। এটা একটু আমাকে বলে দাও এটা কোড নাম্বারটা কত। এটারটা এটাও মনে হয় নাই পাটলি পাল্লু।
ওইটা একটু আলাদা আলাদা রাখো। হ্যাঁ, কোড নাম্বারগুলি আমি লাইভে বলে দিচ্ছি। লাইভে মডারেটর যে আসো দু একটা পাটলি পাল্লু ছাড়া ভেতরে চলে আসছে, সো এইগুলি আমি কোড নাম্বার বলে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে এটা কত?
Yeah sixteen.
Code number sixteen. So এইটা হচ্ছে কুচিটা, কোড নাম্বার সিক্সটিন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্সটিন। যে আপু এগুলি রাজশাহী সিল্কের উপরে থাকবে, এগুলি কিন্তু একদম রাজশাহী সিল্কের উপরে চমৎকার সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্সটিন হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার সেভেন্টিন, এটা পাটলি পাল্লু থাকবে না। হ্যাঁ, কোড নাম্বার সেভেন্টিন, এটা পাটলি পাল্লু থাকবে না। এটা প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, এটা প্রাইস যাচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার সেভেন্টিন, প্রাইস যাচ্ছে বাইশশো টাকা। সি খুব সুন্দর কোড নাম্বার সেভেন্টিন। শাড়িগুলি থাকছে আর রাজশাহী সিল্কের উপরে আপু, খুবই সুন্দর শাড়ি। রাজশাহী আজান পড়তেছে। আচ্ছা আপু আমি দুইটা মিনিট, হ্যাঁ দুইটা মিনিট একটু ওয়েট করে আজান পড়তেছে। শিল্পী আপু পায়জামা কাপড় দুই পার্টের, আমি বুঝি না আপু, দুই পার্টের বলতে কি দুইটা ভাঁজ করা? আপু শাড়ি প্রাইস যাচ্ছে হচ্ছে এগুলি হচ্ছে যেগুলি পাটলি পাল্লু ছাড়া সেগুলো হচ্ছে বাইশশো টাকার, যেগুলি পাটলি পাল্লু আছে সেগুলো হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো এগুলি থাকছে সিল্কের এবং রাজশাহী সিল্কের উপরে থাকছে, যেটা রাজশাহী একটু রিজনেবল ভার্সনটা হয় সেটার উপর, বাট দেখে আপু বোঝার উপায় নেই যেটা রাজশাহী অরিজিনাল সিল্ক না। এত সুন্দর কাপড় পেয়ে যাবে এবং পুরাটা শাড়ি দেখে এত সুন্দর। এবং একটা শাড়ি দেখলাম একটা মাঠটা একটু বেশি হয়েছে, ওইটা আমার পেপার সিল্কের মতো, একদম অরিজিনাল ইন্ডিয়ান যে পেপার সিল্কটা হয় সেটার মতো লাগতেছে, এত সুন্দর। আপু তোমার পড়াটা আছে কনফার্ম করতে বলছি আপু, একটু বলবা? রেজানা আপু এটা আমারটা কনফার্ম করতে বলছে, কি মডারেটর আছে একটুখানি দেখো, যদি অ্যাভেলেবেল থাকে একটু আপুর ইনবক্সটা দেখো। কেমন আছে আপু? সে কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, প্রাইস আছে বাইশশো টাকা। কোড নাম্বার সেভেন্টিন, প্রাইস আছে বাইশশো টাকা।
এটা আলাদা।
না ওখানে থাকুক, ওরা তো আমি ওইখান থেকে বলে দিচ্ছি, আমি তো দেখতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটিন, প্রাইস আছে বাইশশো টাকা। এটাও কিন্তু পাটলি পাল্লু ছাড়া আছে। কোড নাম্বার এইটিন, প্রাইস আছে বাইশশো টাকা, পাটলি পাল্লু ছিল। এটার ওটা আগেরটা একই রকম না? একই রকম। আচ্ছা কালারটা মনে একটু উনিশ বিশ আছে, ওই যে নিচেরটা যেটা একটু একটু হার্ড ছিল, একটু উনিশ বিশ আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইটিন, প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে বাইশশো টাকা। Code number one eight eighteen.
Code number eighteen, চমৎকার সুন্দর, মানে কাপড়টা গোটা না, মাঝে কাটা না আপু, শিল্পী আপু মাঝে কাটা থাকার কথা না, যদি থাকে ডিফেক্ট থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি চেঞ্জ করে দেবো তোমার সালোয়ার, কোনো সমস্যা নেই। তুমি যদি আমাদের পেজে একটু ছবি দাও, তোমার এক্সচেঞ্জ চলে যাবে। এবং কোনো রকম যদি কারো কোনো ইস্যু থাকে একটুখানি কষ্ট করে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবে, আমরা আবার দরকার হলে নতুন প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপু এখন প্রোডাক্ট মোটামুটি সব চেক করে পাঠানো হচ্ছে, হতে পারে আসলে অনেকগুলি ড্রেস তো চেক করতে যে একটু ভুল হতে পারে, এক্সট্রিমলি সরি আপু, তারপরেও তুমি একটুখানি ছবি দাও আপু, আমরা দেখে দিচ্ছি। কোড নাম্বার এইটিন, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে বাইশশো টাকা। কি যে সুন্দর, আমি গল্প করতে করতে একটা এত সুন্দর শাড়ি ধরছি, যেটা ধরার পরে আমার নিজেকে অনেক সুন্দর, দেখো কি সুন্দর লাগতেছে। পুরা শাড়িটা কত রকম কালার দিয়ে করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে এইটিন চলে গেল। কোড নাম্বার হচ্ছে নাইনটিন। কোড নাম্বার এরকম একটা শাড়ি গেছে যেটা আমি বললাম পেপার সিল্কের মতন। সো এইটারই হচ্ছে ওইটা একটু হচ্ছে হার্ড ছিল, কারণ হচ্ছে এটার কাপড়টার মধ্যে একটুখানি মার ছিল। সো এটা একদম সফট। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা নাইনটিন। খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা একটু মনে হয় লাইট ডিপ হতে পারে। কোড নাম্বার নাইনটিন, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার নাইনটিন, উল্টা হয়েছে। কোড নাম্বার নাইনটিন, প্রাইস আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। সি কোড নাম্বার নাইনটিন, এটা কিন্তু পাটলি পাল্লুতে থাকবে। এই হচ্ছে এটার কুচিটা, ব্লাউজ পিসটাও সেম থাকবে কুচির মতন করে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে নাইনটিন। এই যে কোড নাম্বার নাইনটিন, চমৎকার সুন্দর একটা sari, code number nineteen. Price যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে হচ্ছে এটার তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি, এটা তো পাটলি পাল্লু না। কোড নাম্বার টোয়েন্টি, এটাও পাটলি পাল্লু ছাড়া থাকছে, এটা প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার টোয়েন্টি, প্রাইস আছে বাইশশো টাকা। See code number twenty, price আছে বাইশশো টাকা। কি সুন্দর, পুরাই মোরাল সিল্ক। আপু এই ধরনের কাপড় দেখলে আমার মোরাল সিল্ক ছাড়া কিছু মনে হচ্ছে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ninety nineteen twenty.
না, twenty twenty.
Code number হচ্ছে এটা twenty, two zero twenty. Price আছে হচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার টোয়েন্টি ওয়ান। তো একটু খেয়াল রাখতে হয়। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, এরকম কিন্তু আমি আরেকটা শাড়ি দেখালাম খুবই কাছাকাছি। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান সেমভাবে মাল্টি কালার করা আছে। Code number two one twenty one, price আছে হচ্ছে বাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে twenty one. See code number two one twenty one, খুব সুন্দর একটা sari, code number twenty one.
প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর একটা sari. Code number twenty one চলে গেল। কোড নাম্বার টোয়েন্টি টু, এটাও যাচ্ছে বাইশশো টাকা। Code number twenty two, price হচ্ছে বাইশশো টাকার। না, এটা বাইশশো তেইশশো পঞ্চাশ টাকা, এটা পাটলি পাল্লু আছে। Code number twenty two, price আছে তেইশশো পঞ্চাশ টাকা, পাটলি পাল্লু আছে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি টু, পাটলি পাল্লুতে আমরা এই ডিজাইনটা পাবো। কোড নাম্বার টোয়েন্টি টু, পুরো শাড়িটার মধ্যে এরকম ব্লক থাকবে আর হচ্ছে কুচিটার মধ্যে প্লেন থাকবে। Code number twenty two, price আছে তেইশশো পঞ্চাশ টাকা। Code number two two twenty two, রেডটা খুবই সুন্দর একটা রেড, খুব সুন্দর একটা রেড। আমি জানি না আপু লাইভে কেমন আসতেছে, কালারটা এত সুন্দর। Code number twenty two, price আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অল ওভার বডিতে যাচ্ছে, রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। আপু পাকিস্তানি লাখনৌ টু পিস আনো, আপু চেষ্টা করছি। লাখনৌ টু পিস আপু একটা সময় এত সেল করেছে, বাট এখন আর অরিজিনাল লাখনৌটা পাচ্ছি না আপু। সো এটা হচ্ছে এটার আঁচলটা, এটার সাথে এরকম সুন্দর টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টোয়েন্টি থ্রি। এটা ব্লাউজ পিসটা এটা যাবে। কোড নাম্বার টোয়েন্টি থ্রি, খুব সুন্দর। Code number two three twenty three, price আছে তেইশশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি থ্রি, এই হচ্ছে এটার কুচিটা। কোড নাম্বার টোয়েন্টি থ্রি, পাটলি পাল্লু যাচ্ছে। Code number twenty three, price আছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। Code number twenty three, code number twenty four, সেমভাবে পাটলি পাল্লুতে যাচ্ছে। Code number twenty four. So এই হচ্ছে এটার আঁচল টাসল করা আছে। Code number twenty four, price আছে তেইশশো পঞ্চাশ টাকা। Code number twenty four, C এটা থাকছে কুচিতে। Code number twenty four, price আছে তেইশশো পঞ্চাশ টাকা। সো এটা ব্লাউজ পিসটা কিন্তু আমরা আঁচলের মতন ডিজাইনই পাবো। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর, প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিসটা কিন্তু এরকম থাকবে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর চলে গেল। Code number twenty five, code number twenty five, code number twenty five, এটা থাকছে আঁচল, পাটলি পাল্লু যাচ্ছে, এটা থাকছে আঁচল। খুবই সুন্দর, একদম অরেঞ্জ কালারে, কালারটা খুব সুন্দর। আঁচল যাচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের হচ্ছে আঁচল যাচ্ছে। এরপরে বডিতে পাবো চমৎকার সুন্দর বাটিকের ডিজাইন এবং এটার সাথে এত সুন্দর একটা পাটলি পাল্লু পাবো। কোড নাম্বার হচ্ছে twenty twenty five, code number twenty five C এই থাকছে পাটলি পাল্লু ডিজাইনটা, কি সুন্দর না? বডিটা দেখো, পাটলি পাল্লুটা দেখো কি সুন্দর, পুরাটাই অরেঞ্জে ম্যাচিংয়ে থাকছে। ব্লাউজ পিসটা সেমভাবে হচ্ছে আঁচলের মতো, মানে ব্লাউজ পিসটা পাটলি পাল্লু ডিজাইনে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, টোয়েন্টি ফাইভ।
প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার টোয়েন্টি সিক্স, তেইশশো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি, সুন্দর একটা হচ্ছে পাটলি পাল্লু ডিজাইন পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স। আজকের লাইভে last sari, code number twenty six হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার টোয়েন্টি সিক্স, আজকের লাইভে লাস্ট। খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে রানিংয়ে ব্লাউজ পিসটা যাবে, এটা কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস থাকছে। আঁচলের কালার আর পাটলি পাল্লু কালারটা আমরা গ্রিন কালার পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স। আজকের লাইভে লাস্ট শাড়ি, প্রাইস যাচ্ছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। সো আপু সবগুলি শাড়ি আপু বলে দিলাম যে সবগুলি শাড়ি কিন্তু এরকম ছিল যে যেগুলি ছিল হচ্ছে পাটলি পাল্লু ছাড়া সেগুলো ছিল বাইশশো টাকা, এই যেগুলি ছিল পাটলি পাল্লুর সহ সেগুলো ছিল তেইশশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর ছাব্বিশটা শাড়ি আপু দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস করতে হবে। আচ্ছা হ্যালো আপু কেমন আছো? এটা কি লাইভ? হ্যাঁ এটা লাইভ। আমি কি ভাবছি রেকর্ড, এখন খেয়াল করলাম লাইভ। হ্যাঁ আপু তুমি এত রাত্রে কি করো, তুমি এত রাত্রে কি করো? আচ্ছা আরেকটা জিনিস আপু আমি বলে দিই, আমাদের কিছু অল্প কিছু কটন ইক্কা শাড়ি আসছে, একদমই অল্প কিছু, মানে আট নয়টা শাড়ি আসছে আপু। সো আমি চেষ্টা করবো এই শাড়িগুলি হচ্ছে ছবি আপলোড করে দেওয়ার জন্য। হ্যাঁ অনেকেই ইক্কাত শাড়ির জন্য ওয়েট করছে, ইক্কাত ড্রেসের সাথে আমাদের কিছু শাড়ি আসছে। সো সেটা আট দশটার মতন আমি হচ্ছে হয়তো ছবি তুলে পোস্ট করে দেবো, হোপফুলি কালকে সকাল নাগাদ ছবি পেয়ে যাবে। সো যারা যারা আপু ইক্কাত শাড়ির জন্য ওয়েট করছো কালকে সকালে দেখে নিয়ে নিতে পারবে। হ্যাঁ আপু কোড টোয়েন্টি ফাইভ কোডের প্রাইসটা কত আপু? টোয়েন্টি ফাইভ হচ্ছে আপু প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাটলি পাল্লু ছিল এটা তেইশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে সুন্দর সুন্দর যে কালামকারি ড্রেস না কালামকারি ড্রেস আসছে এবং হচ্ছে জামদানি ড্রেস আসছে, দেখি আপু দুইটার মধ্যে যে কোনো একটা করে ফেলবো, আজকে রাতে দেখা হবে। বাই বাই সবাইকে, লাইভ রেকর্ডিং নিল। সো এতদিন পর্যন্ত যা যা শাড়ি আমি বাটিকে দেখানোর চেষ্টা করেছি আপু সবগুলি খুব সুন্দর করে নিয়ে আসার চেষ্টা করেছি, বাট এই মুহূর্তে আবার কাপড়টা আবার অ্যাভেলেবেল না, that's why আমাদের কাপড় অ্যারেঞ্জ করতে হচ্ছে। কাপড় অ্যারেঞ্জ করে আমি আবার নতুন করে করে নিয়ে আসবো, হোপফুলি আমাদের আরও দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে এখন। হ্যাঁ সো নতুন নতুন ডিজাইন আসবে, নতুন নতুন শাড়ি আসবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে সুন্দর সুন্দর ড্রেস দেয়। বাই।